পনেরো বছর আগে একটা জাপানি স্যাটেলাইট চাঁদের পক্ষপক্ষ থেকে কিছু অস্বাভাবিক দৃশ্য ধারণ করে অসংখ্য উল্কাপাতের গর্তের মাঝে দেখা যায় এক আশ্চর্য অন্ধকার গহ্বর যা সোজা চাঁদের অভ্যন্তরে নেমে গেছে এটা কোনো পুলকাপাতের গর্ত না বরং এক রহস্যময় গভীর গর্ত পরবর্তী পর্যবেক্ষণে জানা যায় এমন আরও দুইশোরও বেশি গহ্বর চাঁদের পিঠে ছড়িয়ে আছে প্রত্যেকটা যেন চাঁদের ভেতরের গোপন জগতের প্রবেশদ্বার এমন আবিষ্কারে বিশ্বজুড়ে বিজ্ঞানীদের মধ্যে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে কারণ মনে করা হচ্ছে চাঁদের প্রাচীন অতীত এবং মানুষের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য হয়তো লুকিয়ে আছে এই গহ্বরগুলোর অন্ধকারে কিন্তু আসলে কি এই রহস্যময় চিত্রগুলো কেন এগুলো পৃথিবী জুড়ে বিজ্ঞানীদের ঘুম হারাম করে দিচ্ছে আর চীন কেনই বা এই গহ্বরগুলোর মধ্যে প্রবেশ করার জন্য আমেরিকার সাথে লড়াইয়ে নেমেছে Space debris is expected to fall to Earth. Developing now, debris from a 23-ton Chinese rocket booster just hurtled uncontrollably back to Earth. Chinese rocket debris crashed to Earth over the Indian and the Pacific Oceans. চীন সাম্প্রতিক বছরগুলোতে মহাকাশ প্রতিযোগিতায় দ্রুত শীর্ষস্থানীয় খেলোয়াড়ে পরিণত হয়েছে তাদের নিজস্ব স্থানে এমন লাভা টিউব দেখা যায় যেমন কাজুমুরা গুহা প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ কিন্তু চাঁদে কম মধ্যাকর্ষণের কারণে এগুলো আরো দীর্ঘ কোনটা তো কয়েক কিলোমিটার পর্যন্ত চড়া সময়ের সাথে সাথে কিছু সুরঙ্গের ছাদ ভেঙে পড়ায় চাঁদের পিঠে এই গভীর গর্তগুলো তৈরি হয়েছে আর বাকি সুরঙ্গ এখনও নিচে অক্ষত অবস্থায় লুকিয়ে আছে অর্থাৎ চাঁদের এই ধরনের প্রতিটা গহব্বর এক একটা বিশেষ প্রবেশপথ যা আমাদেরকে চাঁদের অভ্যন্তরে এক বিশাল বিলিয়ন বছরের পুরনো গুহা বিশ্বে নিয়ে যেতে পারে তবে চাঁদের দীর্ঘ সময় টিকে থাকা মানুষের পক্ষে অনেক বড় চ্যালেঞ্জ কারণ চাঁদে কোন বায়ুমন্ডল নেই ফলে মহাজাগতিক রশ্মি এবং সূর্যের প্রাণঘাতী বিকিরণ সরাসরি চাঁদের মাটিতে পড়ে সেই সাথে ক্ষুদ্র ক্ষুদ্র উল্কাপিণ্ড সরাসরি চাঁদের মাটিতে আঘাত আনে কেননা এগুলো ঠেকানোর মতো চাঁদের কোনো বায়ুমণ্ডলই নেই এমনকি চাঁদের দিনে তাপমাত্রা প্রায় একশো ডিগ্রি সেলসিয়াসেরও বেশি এবং রাতে প্রায় মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এই চরম তাপমাত্রা যন্ত্রপাতি এবং মানুষের জন্য মারাত্মক কিন্তু যদি এসব মারাত্মক বিপদ থেকে লুকানোর একটুখানি নিরাপদ ঠাই পাওয়া যায় হ্যাঁ চাঁদের সেই বিশাল লাভাটিউব বা বিশাল গুহাগুলোই হতে পারে সেই আশ্রয় পাথরের মোটা দেয়াল মহাজাগতিক বিকিরণ আর উল্কা পিণ্ডের আঘাত থেকে সুরক্ষা দিবে এবং গুহার ভেতরের তাপমাত্রাও বাইরের মতো প্রচন্ড ওঠানামা না করে সহনীয় পর্যায়ে স্থির থাকবে কারণ গবেষণায় দেখা গেছে এই গহ্বরের অভ্যন্তরে দিনের বেলাতে তাপমাত্রা প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকে অথচ তখন বাইরে সূর্যের তাপে অথবা অন্ধকারে একশো থেকে মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত ওঠানামা করে এসব গুহার ভেতরে ঘাঁটি বানাতে পারলে চাঁদে নতুন করে নিরাপদ আশ্রয়স্থল করার ঝামেলা অনেকটাই কমে যাবে অনেক সুরঙ্গ তো এত বিশাল যে ভেতরে এক একটা শহর গড়ে তোলা সম্ভব তাই বলাই যায় এই প্রাকৃতিক গুহাগুলো ভবিষ্যতে চাঁদে স্থায়ী মানব স্থাপনের জন্য মজবুত ভিত হতে পারে শুধু বিপদ থেকে রক্ষা পাওয়াই না আরও এক ধাপ এগিয়ে এই প্রাকৃতিক গুহাগুলো পুরোপুরি বসবাসের যোগ্য করে তোলা সম্ভব যদি মুখগুলো করে ভিতরে পৃথিবীর মতো বাতাস যায় তখন পুরু পাথরের ছাদ আমাদের জন্য প্রাকৃতিক শিল্ডের মতো কাজ করবে ভেতরে তৈরি হবে প্রায় পৃথিবীর মতো পরিবেশ কিন্তু মধ্যাকর্ষণ থাকবে ছয় ভাগের এক ভাগ কি অদ্ভুত অভিজ্ঞতা হবে ভাবুন তো যদি একবার চাঁদের গুহার মধ্যে এগুলো গড়ে তোলা যায় তাহলে পৃথিবী থেকে ঘন ঘন রসদ পাঠানোর প্রয়োজনও কমে আসবে স্থায়ীভাবে চাঁদে বসবাস করা তখন শুধু স্বপ্ন না অত্যন্ত বাস্তব এমনকি সাশ্রয়ী হয়ে উঠবে তবে এসব স্বপ্ন বাস্তবায়নের আগে প্রথম কাজ হল এই হব্বরগুলোতে অভিযান চালিয়ে গঠন এবং স্থায়িত্ব পরীক্ষা করতে হবে কারণ না জেনে কোনো নবচারীকে অজানা অন্ধকারে পাঠানো মারাত্মক বিপদ ডেকে আনতে পারে ভেতরে কি আছে আর গুহার ছাদ বা মাটি কতটা শক্ত এসব আগে থেকেই জানা জরুরি এই কারণে বিশ্বজুড়ে মহাকাশ সংস্থাগুলো এমন বিশেষ রোবট তৈরি করেছে যেগুলো গহ্বরের ভেতরে প্রবেশ করে সেখান থেকে ছবি তুলে মানচিত্র বানিয়ে পাঠাতে পারবে আমাদের পৃথিবীতে যেমন নাসার রোভার সিস্টেম এসব গহ্বরের ধারে নিজেকে ল্যান্ড করিয়ে আংশিকভাবে নিচে নেমে ক্যামেরা বা লেজারের সাহায্যে গুহার ভেতরের ছবি স্ক্যান করবে আবার ছোট গোলাকার রোবট গড়িয়ে গড়িয়ে সুরঙ্গের ভেতরে ঢুকে চিডি মানচিত্র তৈরি করবে এমনকি হকিং রোবটেরও ভাবনা চলছে যা চাঁদের কম মধ্যের মধ্যে লাফিয়ে লাফিয়ে গর্তে নেমে পড়ে আবার বেরিয়েও আসতে পারবে খুব সহজে পাশাপাশি এখানে থাকতে পারে মূল্যবান কিছু সম্পদও কারণ চাঁদের মাটিতে নামে এক বিরল আইসোটোপ পাওয়া যায় যা ভবিষ্যতে পারমাণবিক ফিউশন চুল্লির জ্বালানি হিসেবে প্রায় অফুরন্ত শক্তি সরবরাহ করতে পারবে আবার সূর্যের আলো না পৌঁছানো গভীর গুহায় পানি বরফ আকারে জমে থাকতে পারে তাই আমরা যদি চাঁদেই এই সকল রসদ সংগ্রহ এবং উৎপাদন করতে পারি তবে পৃথিবী থেকে সবকিছু বহন করারও আর দরকার পড়বে না চাঁদি হয়ে উঠবে মহাকাশ অভিযানগুলোর একটা বিরাট উৎক্ষেপণ মঞ্চ এখান থেকে পানি বাতাস জ্বালানি নিয়ে আমরা মঙ্গল গুগু সহ সৌরজগতের আরো দূরে হয়তো পারে দিতে পারবো ভাবতেই অবাক লাগে হাজার বছর আগে যেখানে আমাদের পূর্বপুরুষরা বাঁচার তাগিদে পৃথিবীর গুহায় আশ্রয় নিয়েছিল আজ আমরা হয়তো আবার সেই গুহার পথে ফিরে যাচ্ছি তবে এবার হয়তো পৃথিবীতে না চাঁদের বুকে চাঁদের এই প্রাচীন লাভা গুহাগুলো মানবজাতির আগামী দিনের আশ্রয়স্থল হয়ে উঠতে পারে আর তাই বলাই যায় ইতিহাস যেন আবারও ঘুরে ফিরে আসছে